চকো, কি ব্যাপার, ঠ্যাংটা ভালো হয়ে যাবে, ঠ্যাংটা ভালো হয়ে যাবে।
এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমি ঘরোয়াভাবে চুন আর হলুদ দিয়ে চেষ্টা করেছিলাম ওর পাটা ঠিক করার, কিন্তু কোনোভাবেই হচ্ছিল না দেখে। তারপরে বুঝলাম ওকে হসপিটালে না নিয়ে গেলে একেবারেই হবে না, তাই আমরা হসপিটালে, কাছের পশু হসপিটালে নিয়ে গিয়েছিলাম। তারপরে ডাক্তারবাবু দেখলেন আর দেখে বললেন যে একটা হাড় আর একটা হাড়ের উপরে উঠে গেছে আর ভেঙে গেছে।
এটা পরশু দিনকে বিকালবেলা।
ভালো হতো, এরকম হয়ে গেছে, টেনে সেট করা মুশকিল।
কাঠ মেরে দেখো করেছে কাকা, পাশের বাড়ির লোক।
হাড় একদিন ভাঙা থাকলেই বেড়ে যায়।
দেখো পুরো পাটা একদম বেঁকে গেছে। মানুষ
এমন একটা বাড়ি মেরেছে পায়ে।
এর কি হয়েছে? এর কি
এখানে এসে হ্যান্ডসামের সাথে দেখা হয়ে গিয়েছিল। ইনি এসেছিলেন ভ্যাকসিন নেওয়ার জন্য। খুব কিউট ও আর খুবই দুষ্টু ওরা বলছিল। তো যাই হোক, এরপরে শুরু হলো আমাদের চকর পা দড়ি দিয়ে ভালো করে বেঁধে নিচ্ছে তিনটে পা, আর মুখটার ভেতরেও একটা মাস্ক টাইপের পরিয়ে দেবে যাতে ও ব্যথার চোটে কাউকে কামড়ে না দেয়। আর তারপরে ডাক্তারবাবু এই যে শুরু করলো, ওর হাড়টা একটা হাড়ের ওপরে উঠে গেছে, সেটাকে সুন্দর করে টেনে সেট করতে হবে। ওরা তো অবলা পশু, ওরা বলতে পারে না ওদের কষ্টর কথাটা আর ব্যথাটা কতটা ব্যথা। একটা আমাদের সামান্য একটু মুচকা লেগে গেলে কীরকম ব্যথা যন্ত্রণা আমাদের সহ্য করতে হয়। খুব খারাপ লাগছিলো, কষ্ট লাগছিলো ওকে দেখে। আমি জানিও না যে ওর ঠ্যাংটা আগের মতো আরও ঠিক হবে কি না। যাই হোক, ডাক্তারবাবু তো চেষ্টা করলেন খুব সুন্দরভাবে বাঁশের ওই কঞ্চি দিয়ে, ওই চটা দিয়ে, বাঁশের চটা বলে ওগুলো, বাঁশের চটা দিয়ে সুন্দর করে ওকে প্লাস্টার করে দেওয়া হলো পাটা। যাই হোক, যেন ওর পাটা যেন ঠিক হয়ে যায়। দেখা যাক এখন কি হয়।
এই যে এই ইয়েগুলো, এই ডেন্টাল প্যাডগুলো, এগুলো খুলে যাবে মাঝে মধ্যে।
হ্যাঁ
এখানে তো হালকা প্রেশার উপরে আছে, এদিকে যে ব্লাড আসবে সেটা এদিকে যেতে আবার একটু সমস্যা হবে, তখন এইভাবে ম্যাসেজ করে দিতে হবে এরকম করে ঠেলে এবার ওইদিকে পাঠিয়ে দিতে হবে।
হ্যাঁ, আচ্ছা। এমনি এটা কতদিন এরকম থাকবে?
দেখ, এটা থাকবে অন্ততপক্ষে পঁচিশ থেকে আঠাশ দিনের মতন, চার সপ্তাহের কাছাকাছি।
পায়ের নিচের দিকটা ব্লাড সার্কুলেশন হওয়া কিছু সময়ের জন্য বন্ধ হয়ে যাবে, ফুলে যাবে, তাই জন্য বললেন ভালো করে পাটা চেপে চেপে যাতে মাসাজ করে দেওয়া হয়, ব্লাড সার্কুলেশনটা যাতে ভালোভাবে হয়। আর আমি আবার জিজ্ঞাসা করলাম কতদিন থাকবে, তো বললো এক মাস মতো লাগবে প্রায়।
হয়ে গেছে, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে।
কি অবস্থা দেখুন, যারা ওর এই কাজটা করলো, পাটা ভেঙে দিল, তারা দিব্য নিশ্চিন্তে খাচ্ছে দাচ্ছে ঘুমাচ্ছে, আর ওর এই ভোগান্তি আজকে।
যেখানটা ভেঙেছে আর একটু বেড়ে যেতে পারে।
কি হবে জানি না, আপনারা সবাই প্রে করবেন ওর পাটা যেন খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়।
আবার ওই হাড় ভাঙা পেলে ওরা তো দুদিকে আটকানো থাকে, তো ভাঙা পেলে ওরা হাড়ের একটু দাঁড়াবে।
আবার তিরিশ দিনের মাথায় গিয়ে ওকে এখানে নিয়ে আসতে হবে প্লাস্টারটা কাটার জন্য।
ভেঙে গেছে, এই কারণে সেট করতে অনেকটা কষ্ট হয়েছে, টেনে সেট করার জন্য হয়ে যাবে।
তো আজকের মতো এই ভিডিওতে এইটুকুই, পরের ভিডিওতে দেখানোর চেষ্টা করব ওর পা কতটা কি ভালো হলো। এবারে বাড়ি যাওয়ার পালা।
চলো
টাটা।
চকো, কি ব্যাপার, ঠ্যাংটা ভালো হয়ে যাবে, ঠ্যাংটা ভালো হয়ে যাবে।
আপনাদের সবার উদ্দেশ্যে বলছি, পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন যাতে সবাই একটু সচেতন হয়।